হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চমাধ্যমিক ইতিহাস চতুর্থ সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ইতিহাসের লাস্ট যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হলো 1971 খ্রিস্টাব্দের ভারত পাকিস্তান যুদ্ধে জাতিসংঘের ভূমিকা সম্পর্কে আমরা কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা 25-26 ব্যাচে পরীক্ষা দেবে অনলি ডেসক্রিপটিভ, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পার সাবজেক্টের জন্য জাস্ট 199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। দেরি না করে আজই যোগাযোগ করবে আমাদের সঙ্গে। এবং তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই যে 199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি, এখানে তোমরা পাচ্ছ রেকর্ডেড ভার্সনে ক্লাস, পিডিএফ আকারে নোটস, লাইভ ক্লাস, ডাউট ক্লিয়ারিং সেশনের ওপরে তোমরা পাচ্ছ সাজেশনস একদম মোস্ট ইম্পর্টেন্ট এবং মক টেস্টের মানে ব্যবস্থা। তো সমস্ত কিছু একই ছাদের তলায় তোমরা পেয়ে যাচ্ছ। যতগুলো সাবজেক্ট রয়েছে তোমরা পড়তে পারো আমাদের কাছে। মুষ্টিমেয় এক দুটো সাবজেক্ট ছাড়া বাদবাকি প্রত্যেকটা সাবজেক্টই প্রায় কিন্তু আমাদের সেন্টারে বিভিন্ন স্যার ম্যামরা পড়িয়ে থাকেন। সুতরাং যোগাযোগ করো খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা খুব তাড়াতাড়ি। কি রয়েছে দেখো, 1971 খ্রিস্টাব্দের ভারত পাক যুদ্ধে জাতিসংঘের কি ভূমিকা ছিল আজকের আলোচনার প্রসঙ্গ। 1971 খ্রিস্টাব্দের ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নামে পরিচিত যেটা, জাতিসংঘের ভূমিকা ছিল অত্যন্ত সীমিত। সীমিত মানে কি, যে লিগ অফ নেশনস যে আছে, আমি বলেছি লিগ অফ নেশনস। দেখো 1914-এ শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ, 1918 সাল পর্যন্ত সেটা চলেছিল এবং 1919-এ ভার্সাই সন্ধির মধ্যে দিয়ে আনুষ্ঠানিক যে মানে সমাপ্তি ঘোষণা করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের। এবং 1919-এ প্রতিষ্ঠিত হয়েছিল লিগ অফ নেশনস বা জাতিসংঘ। এবং এই জাতিসংঘের ভূমিকা বাংলাদেশের মুক্তিযুদ্ধে খুব মানে সংক্ষিপ্ত ছিল। তার কারণ এই লিগ অফ নেশনস কেন প্রতিষ্ঠিত হয়েছিল? বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু শান্তি কিন্তু তৈরি হতে পারেনি, নতুন করে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল, কারণ কিছুদিনের মধ্যে আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। কিন্তু আমরা জাতিসংঘের ভূমিকাটাই পড়বো এখানে। কি বলছে, মূলত স্নায়ুযুদ্ধের মেরুকরণ এবং বৃহৎ শক্তিবর্গের ভেটো ক্ষমতার কারণে কার্যকর পদক্ষেপ গ্রহণে ব্যর্থতা দেখা যায়। What is veto? Veto হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে প্রস্তাব বাতিল করার যে প্রক্রিয়া তাকে বলা হয় ভেটো। যেটা জাতিসংঘ মানে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্য পাঁচটা রাষ্ট্র ছিল, সেই পাঁচটা রাষ্ট্রের মধ্যে আমেরিকা ছিল, চীন ছিল, রাশিয়া ছিল ইত্যাদি যে পাঁচটা দেশ ছিল, সেই পাঁচটা দেশের যে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে না জানানোর যে প্রক্রিয়া তাকে বলা হয়েছে ভেটো। ঠিক আছে, তো বলছে সংস্থাটি মানবিক ত্রাণ সহায়তায় সক্রিয় থাকলেও যুদ্ধ থামাতে বা গণহত্যা প্রতিরোধে কিন্তু কার্যত নিষ্ক্রিয় ছিল। ঠিক আছে, এই জাতিসংঘ বা লিগ অফ নেশনস। ওকে, তারপরে কি বলছে নেক্সট পয়েন্ট, বলছে গণহত্যা প্রতিরোধে নিষ্ক্রিয়তা। কারণ আমরা অপারেশন সার্চলাইট বলে একটা ক্লাস করেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম বাংলাদেশে কিভাবে ধর্ষণ, গণহত্যা, লুণ্ঠন, ঠিক আছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া ইত্যাদি বিভিন্ন ঘটনাগুলো ঘটেছিল। তাহলে এই গণহত্যা প্রতিরোধ করতে কিন্তু পারেনি জাতিসংঘ। কি বলছে, জাতিসংঘের সনদ অনুযায়ী এই সংকটকে প্রাথমিকভাবে পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয় হিসাবে গণ্য করা হয়। মার্চ থেকে নভেম্বর 1971 পর্যন্ত পাকিস্তানি সামরিক বাহিনী কর্তৃক সংগঠিত গণহত্যা এবং ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলেও আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রধান রক্ষক হিসাবে জাতিসংঘ কোনো সরাসরি হস্তক্ষেপমূলক ব্যবস্থা নেয়নি। তৎকালীন মহাসচিব উ থান্ট ব্যক্তিগতভাবে উদ্বেগ প্রকাশ করলেও তার ভূমিকা কেবল পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে কিন্তু মানবিক সহায়তার প্রস্তাব দিয়ে গোপনে চিঠি লেখার মধ্যেই সীমাবদ্ধ ছিল এই বিষয়টি। ঠিক আছে, এই বিষয়টা পুরো একদম সিস্টেমেটিকের মধ্যেই ছিল। আচ্ছা, তারপরে কি ঘটলো? নিরাপত্তা পরিষদের অচল অবস্থা। কি এই নিরাপত্তা পরিষদের অচল অবস্থা? সম্মিলিত জাতিপুঞ্জের অধীনস্থ যে নিরাপত্তা পরিষদ বলে যে সংস্থা ছিল, বলছে জাতিসংঘের মানে ডিসেম্বর মাসে ভারত পাকিস্তান পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়েছিল। বিষয়টি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে উত্থাপন করা হয়েছিল, কিন্তু প্রধানত সোভিয়েত ইউনিয়নের ভেটোর কারণে অচল অবস্থার সৃষ্টি হয়। মানে রাশিয়া এখানে ভেটো প্রদান করে দিয়েছিল যে না, এটা কোনো মতেই পসিবল না যে ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করা যাবে না। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন নিরাপত্তা পরিষদে ভারত পাকিস্তানকে নিয়ে অবিলম্বে যুদ্ধবিরতি এবং সশস্ত্র বাহিনীর প্রত্যাহারের একাধিক প্রস্তাব দিয়েছিল বা উত্থাপন করেছিল। এদিকে আমেরিকা আর চীন সেই সময় পাকিস্তানের সাপোর্টার ছিল। এবার তারা কি বলছে, যে তারা বলছে ভারত পাকিস্তান যুদ্ধে বিরতি ঘোষণা করতে, কিন্তু এই সময় রাশিয়া বলছে আমি তোমার পাশে আছি, ভারতকে বলছে যে এখানে কোনো মতেই সেটা পসিবল না, কোনো মতেই এটা করা যাবে না, যে যুদ্ধ সমাপ্তি হবে না, যুদ্ধ চালিয়ে যাক, কারণ যতক্ষণ পর্যন্ত একটা ডিসিশন নেবে না এবং বাংলাদেশের এই গণহত্যাকে আটকানো যাবে না ততক্ষণ পর্যন্ত যুদ্ধ থামবে না। আচ্ছা, ভারতের মিত্র মানে মিত্র আর কি, মিত্র বলতে বন্ধু, ভারতের মিত্র সোভিয়েত ইউনিয়ন বা USSR, United States of Soviet Russia, এই প্রস্তাবগুলোর বিরুদ্ধে বারবার ভেটো ক্ষমতা প্রয়োগ করে। সোভিয়েতের যুক্তি ছিল আগে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক সংকটের সমাধান করতে হবে, তারপর যুদ্ধবিরতি হবে, যে আগে বাংলাদেশের সমস্যার সমাধান হবে তারপরে যুদ্ধবিরতি ঘোষণা হবে, তার আগে নয়।
এই ভেটোগুলি ভারতীয় ও মুক্তিবাহিনীর চূড়ান্ত বিজয়ের পথকে কিন্তু সুগম করে দিয়েছিল, ঠিক আছে। নেক্সট পয়েন্ট যেটা রয়েছে সেটা হলো মানবিক ও যুদ্ধোত্তর সহায়তা। জাতিসংঘের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল মানবিক সহায়তার ক্ষেত্রে। প্রায় 1 কোটি বাংলাদেশি ভারতের শরণার্থী হিসাবে আশ্রয় নিলে জাতিসংঘ মানে তোমার কি বলেছে পূর্ব পাকিস্তানে ত্রাণ অভিযান নামে বিশাল একটি ত্রাণ কার্যক্রম পরিচালনা করে, যা মানবিক বিপর্যয় মোকাবিলায় সহায়ক ছিল। এবার যখন দেখলো রাশিয়া ভেটো ক্ষমতা প্রয়োগ করে রেখে দিয়েছে, তাহলে এখন কি করতে হবে? এখন বাংলাদেশে বা পূর্ব পাকিস্তানে যেমন করে হোক সহায়তা প্রেরণ করতে হবে। আচ্ছা, 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের পর 21শে ডিসেম্বর 1971 তারিখে বা 1971 সালে আর কি নিরাপত্তা পরিষদ অবশেষে রেজলিউশন 307 পাশ করে। সেখানে সকল পক্ষকে স্থায়ী যুদ্ধবিরতি এবং সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়। এবং 307 রেজলিউশন পাশ করে কি বললো যে ভারত এবং পাকিস্তান উভয় উভয় সেনাবাহিনী সরিয়ে নাও। যুদ্ধ শেষ হওয়ার পর জাতিসংঘ বাংলাদেশে ব্যাপক ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে। তবে চীন প্রথমে ভেটো দেওয়ায় বাংলাদেশে 1972 সালে সদস্যপদ পায়নি। অবশেষে 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। তো এই ছিল আজকের ক্লাস। যারা এখনো পর্যন্ত ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা অবশ্যই অতি সত্বর আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে দুটো, সেই নাম্বারে কিন্তু ইজিলিভাবে তোমরা যুক্ত হতে পারো। তো স্টুডেন্টস, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আমি হাজির হচ্ছি অন্য কোনো একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.